পুদিনা পাতা বহুগুণে গুণান্বিত একটি উপকারী ভেষজ। পানীয়, সালাদ কিংবা রান্নায় চমৎকার সুগন্ধ নিয়ে আসে পুদিনা পাতা। খাবারে সুগন্ধ যোগ করার পাশাপাশি পুষ্টিরও যোগান দেয় উপকারী এই ভেষজ। পুদিনার তেল মাথা ব্যথার মতো সমস্যা কমাতে বেশ কার্যকরী। ত্বকের যত্নেও নানাভাবে ব্যবহার করা যায় পুদিনা পাতা। তাহলে জেনে নিন পুদিনার কিছু উপকারী দিক সম্পর্কে। পুদিনায় এমন এক যৌগ রয়েছে যা প্রাণীদের জিআই ট্র্যাক্টের টিস্যুগুলোকে শিথিল করে, ফলে আপসেট স্টোমাকের সমস্যা দূর হয়। পেটে ব্যথা, গ্যাস, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে পারে পুদিনা পাতা। পিপারমিন্ট বা পুদিনার সক্রিয় উপাদান হলো ম্যানথল। উপাদানটি মাইগ্রেনের মাথা ব্যথা কমাতে পারে। এটি অন্যান্য উপসর্গ যেমন হালকা সংবেদনশীলতা, বমি বমি ভাব এবং বমি কমাতেও পারে। পুদিনা পাতায় থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পুদিনা পাতা কেবল নিঃশ্বাসকেই সতেজ করে না, পাশাপাশি এর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য মুখে থাকা জীবাণুও দূর করতে পারে। দাঁতের ফাঁকে জমে থাকা ব্যাকটেরিয়া থেকেও মুক্তি দেয় পুদিনা পাতা। এক কাপ পুদিনার চা গলার খুসখুস ভাব ও কাশির মতো সমস্যাকে প্রশমিত করতে পারে। সাধারণ সর্দি বা সংক্রমিত শ্লেষ্মার বিরুদ্ধে লড়াই করতে পারে। পুদিনায় থাকা ম্যানথল তাৎক্ষণিক এনার্জির যোগান দিতে পারে, ফলে ক্লান্তি দূর করতে পুদিনা মিশ্রিত চা কিংবা পানীয় বেশ কার্যকরী। পুদিনা পাতার আরও একটি বড় গুণ, পুদিনা পাতা খেলে মানুষ কম ক্ষুধা অনুভব করে, ফলে ওজন কমানো সহজ হয়। পুদিনা পাতা শরীরের হিস্টামিন প্রতিক্রিয়া কমাতে পারে, যার ফলে হাঁচি ও কাশির মতো অ্যালার্জির লক্ষণ কমে যায়। অত্যাধিক গরমজনিত কারণে মাথা ব্যথা হলে কয়েকটি পুদিনা পাতা ফুটিয়ে বাষ্প টেনে নিলে মাথা ব্যথা তাৎক্ষণিক কমে যায়। পুদিনা পাতা পেস্ট করে ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল ও সতেজ হয়। ত্বকের ব্রণ দূর করতে পুদিনা পাতা বেশ কার্যকরী। কয়েকটি পুদিনা পাতা বেটে লেবুর রসের সাথে মিশিয়ে ব্রণে আক্রান্ত স্থানে লাগালে ব্রণ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও তৈলাক্ত ত্বকের জন্য পুদিনা বেশ উপকারী। কয়েকটি পুদিনা পাতা বেটে তার সাথে মুলতানি মাটি, মধু ও টক দই লাগিয়ে পেস্ট করে মুখে লাগালে তৈলাক্ত ভাব দূর হয়। পুদিনার শিকড় পাতা উকুননাশক হিসেবেও বেশ কার্যকর। পুদিনার শিকড় পাতা বেটে চুলে কয়েকদিন পর পর লাগালে উকুন দূর হয়ে যায়। বহুগুণে গুণান্বিত ও স্বাদে ভরপুর এই পুদিনা পাতা খুব সহজেই বাড়ির ছাদে কিংবা টবে অল্প জায়গায় চাষ করতে পারেন। এটির জন্য বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না। বাসাবাড়ির ছাদে কিংবা টবে কয়েকটা পুদিনা গাছ থাকলে সহজেই পুদিনার চাহিদা পূরণ করা যায়, এর জন্য বাজারে যাওয়ার প্রয়োজন হয় না। অত্যাধিক গরম থেকে বাঁচতে কয়েকটি পুদিনা পাতা খেলে শরীর বেশ ঠান্ডা থাকে। সর্বোপরি এক কথায় বলা যায়, পুদিনা বহুগুণে গুণান্বিত একটি উপকারী ভেষজ।